আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আর আজকে আমি সকাল সকাল রাজহাঁসের গোশ রান্না করতে চলে আসলাম। আর এখানে আমি সব মশলা কষিয়ে নিচ্ছি। তোমরা সবাই জানো রাধ রান্না করার কথা টিপস কি বলবো, আমরা মেয়েরা সবাই রান্না করতে পারি, তাই না? কিন্তু যারা প্রবাসে থাকে, যারা ব্যাচেলার, অনেকজনে আছে রান্না করতে জানে না, শুধু তারা একটু শিখে নিতে পারে। তারপরে বন্ধুরা আজকে সকাল সকাল রান্না চলে আসলাম। আর অবশ্যই তোমাদের বলবো যে রাত চারটার সময় আমার বাসায় স্পেশাল মেহমান চলে আসছে, গেস্ট। আর সে মেহমানটাকে তাও বলবো তোমাদের অবশ্যই। আর আমি এই যে যে রাজার হাঁসের গোশটা রেখে দিয়েছিলাম সেই মেহমানের জন্য, আমরা কিছু খেয়েছিলাম আর কিছু রান্নাও করছিলাম, বাকিটুক সেই মেহমান আসার পরে রান্না করতেছি। এই রাজা হাঁসের গোশ আমার আম্মু গ্রাম থেকে আমার ভাইয়ের কাছে পাঠিয়ে দিয়েছিল, চীন হাঁসের গোশ, রাজা হাঁসের গোশ। তাকে আপনারা কিন্তু গোশটা অনেকক্ষণ ধরে কষিয়ে নেবেন মশলাটা, দেখবেন অনেক মজা লাগে। আমি কিন্তু আগে লবণ হলুদ তেল দিয়ে প্রেশার কুকারে একটু শীষ দিয়ে নিয়েছিলাম, তারপর আমি এখানে রান্নাটা শেষ করে ফেললাম। এই যে আমার রাজা হাঁসের গোশটা আমার ছেলে খুব পছন্দ করে আর মেহমানটাও খুবই পছন্দ করে। আর কতদিন রাখবো ফ্রিজে, তার জন্যই রেখে দিয়েছিলাম। এদিকে আমার ছেলে বলতেছে আমারে দুইটা পিঠা কিনে দাও। আর আমাদের দেশে এই পিঠাগুলো কিন্তু বানায় না, তালের রসের পিঠা, আমরা বলি তালের গোলা বলি। এখানে আমাদের বাড়িওয়ালা বানিয়েছিল, তখন খেয়েছিলাম, ভালোই লাগে কেকের মতন। তা ভাবছি যে আমাদের ওইদিকে পিঠাটা কিন্তু নতুন, কেউই বানাইতে পারে না। আমি যখন শিখে নিয়েছি তাহলে পিঠাটা বাড়িতে গিয়ে অবশ্যই বানাবো তাহলে সিজন আসলে। আর এদিকে সকাল সকাল মেহমানের জন্য ভর্তা ভাত দিলাম। এই যে ভর্তা ভাত, যে ছিম ভর্তাটা কিন্তু খুবই পছন্দ। আর এই যে যে বিচিগুলো দেখাইতেছি, এই বিচি কিন্তু আগে ছোটোবেলায় আমরা চারটা ভাই বোন মারামারি করতাম খাওয়ার জন্য, আমার একটা বিচি দাও বিচি দাও। এদিকে আমার ছেলের প্লেটে দেখতেছেন তার ঝাল কম দিয়ে মাখিয়ে দিয়েছি। আর এদিকে আমার ছেলে লুডুস খাবে, এই যে লুডুস দুটা ডিম সেদ্ধ করছি।
কারণ এই আলু ভাজি করতেছি আমি, আলু দিয়ে সে লুডুস খাবে, সে আজকে ডিম দিয়ে লুডুস খাবে না। আর এই আলু ভাজির ভিতর তো আমি কাঁচা মরিচ, পেঁয়াজ, লবণ, হলুদ দিয়ে মরিচ পেঁয়াজের ভিতরে যে দিয়ে দিলাম তেল দিয়ে। আমি এটাকে ভাজা হয়ে গেলে আমি লুডুসটা রান্না করব। আসলে তোমাদের অবশ্যই বলতেছি বোন, স্পেশাল মেহমানটা আর কেউ নাই, আমারই হাজব্যান্ড আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য সে চলে আসছে। আসলে রাত দশটার সময় যখন গাড়িতে উঠেছিল তখনও বলেছিলাম যে তুমি কি গাড়িতে, তখনও বলে না আমি ছুটি পাইনি। আসলে আসবে কি, দুই দিনই ছুটি পেয়েছে, সে এসে বা কি করবে। তারপরও সে চলে আসছে আমার ছেলের মায়ায়, স্ত্রীর মায়ায় চলে আসছে দুই দিন। ভাগ্যবশত সে আমাদের কাছেই চলে আসছে। আল্লাহর ইচ্ছা আমার আর মা ছেলের একার থাকা লাগবে না, সে পোস্টিং নিয়ে আমাদের কাছে কাছে চলে আসছে, তার আর রাঙ্গামাটি যাওয়া লাগবে না, সে আমাদের চট্টগ্রামে বাইজিদ মুস্তামি থাকবে। আমরাও আমরাও বাসা চেঞ্জ করে তার কাছে চলে যাব। আর সেই মেহমানটাকে সকালবেলায় রুটি দিলাম, লুডুস দিলাম, চা দিলাম। আর তার জন্য আজকে সকাল সকাল আমার রান্নাটা। আসলে কি জানেন, আমি যখন ফোন দিছি তখনও বলে আমি ছুটি পাইনি। আর যখন ফোন দিছি বলে এখন ফোন দিচ্ছ কেন, সবাই ঘুমাচ্ছে। তখন ভিডিওটা সে অফ করে রেখেছিল, অথচ গাড়ির হরেন শোনা গেছিলো। এত করে আমার ছেলের আমি বলতেছি তুমি বাড়ি বাসায় আসতেছো, বলে কি না আমি বাসায় আসতেছি না, আসলে তো দেখতে পারবা না। আমি বলছি কি না তাহলে বলো, কারণ দশটার সময় ফোন দিলে আমার হাজব্যান্ড কখনোই একবারের বেশি ফোন দেওয়া লাগে না, সঙ্গে সঙ্গে কেটে সে ব্যাক করে, যতই বিজি থাকুক নাহলে এক সেকেন্ড হলেও বলে আমি ব্যস্ত আছি। কিন্তু যখন আমি ইমোতে ফোন দিই তখন সে রিসিভ করে নাই, দুইবার আবার রিসিভ করে আমার ওইটাই বলতেছে। যাক দেখি রাত চারটের সময় সে আমার বাসায় আসে হাজির। তখন হতভম্ব হয়ে গেলাম, নামাজ পড়তে উঠেছি আমি। তখন আমার ছেলের বলতেছি তোর আব্বু আসছে। আমার ছেলে এক লাফে দৌড় দিয়েছে। তারপর মেহমানকে খাওয়া দাওয়া করে এই যে আমাদের বাজারে নিয়ে আসছে। আর সাগরের মাছের বাজার দেখেন, আহ রূপচাঁদা মাছটা কত বড় দেখছেন, এই যে কত বড় রূপচাঁদা মাছ, ভেটকি মাছ। আমি মাছ দেখার লোভ সামলাইতে পারলাম না, আমি ভিডিও করে নিয়ে আসছি। আর এই যে এই মাছটা, এই মাছও আমি খেয়েছি অনেকবার, রূপচাঁদাও মাছ খেয়েছি। আল্লাহ হাফেজ।